বন্ধুরা আমার মেয়ে মিঠাই কি সুন্দর বেলুনটা ফুলিয়ে হ্যাঁ খেলছে আমার মেয়েটি দু বছরের যে মিঠাই এ নিজে বেলুনটা দোকান থেকে কিনে আনলো আর বেলুনটা ফুলিয়ে নিয়ে খেলছে মিঠাই এদিকে তাকাও তো এবার তুমি কোথায় যাবে হ্যাঁ কোথায় যাবে চলো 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 ওদিকে চলো চলো তুমি যেখানে যেখানে যাও সেখানে বন্ধুদেরকে দেখিয়ে দাও তুমি এখন কোথায় খেলো এখানে খেলো এখানে খেলো তারপর তুমি কোথায় যাইও চলো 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 দিকে চলো এটা তোমার রাস্তা ও এইটা হয়ে তুমি খেলতে যাইও হ্যাঁ চলো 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 দেখছি আজকে মিঠাইকে মিঠাইয়ের বাগান এসে গেছি এ মিঠাই তোমার বাগান হু চলো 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 তোমার বাগানের পাশে চলো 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 তোমার বাগানের পাশে এই যে এই তোমার বাগান এইখানে আমার মেয়ের হ্যাঁ এটা বঠে আমার মেয়ের বাগান গাছের বাগান দেখো দেখো বন্ধুরা এই যে এখানে অনেক তুলসী গাছ আছে এই তুলসী গাছ গেলাম মিঠাই লাগিয়েছে কি সুন্দর দৃশ্য দেখো কি সুন্দর দৃশ্য আমার মেয়েটি দেখো এই গাছগুলো হ্যাঁ নিজেই লাগিয়েছে নিজে নিজে আমার মেয়েটি দেখো এ বাগানে এই গাছগুলো লাগিয়েছে দেখো মিঠাইয়ের বাগান তুলসির বাগান মিঠাইয়ের তুলসির বাগানে মিঠাই মিঠাই এটা তোমার তুলসির বাগান বটে চলে এসো চলে এসো চলে এসো তুলসির বাগান থেকে এবার মিঠাই হ হা মিঠাই চলে এসো তোমার ফুল তোমার তুলসি বাগান থেকে চলে এসো বাই পরে করবে বন্ধুদেরকে এখন তোমার ফুল বাগান চলে এসো চলে এসো চলে এসো মিঠাই রে মিঠাই এদিকে চলে এসো চলে এসো এদিকে এইটা হয়ে ওইটা রাস্তা বটে এদিকে চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো এখানে চলে এসো এবার এটা হচ্ছে ফুল গাছ প্রতিদিন ফুল গাছে জল দে প্রতিদিন ফুল গাছে জল প্রতিদিন মিঠাই তুমি প্রতিদিন জল দিও তোমার ফুল গাছে হ্যাঁ রে হুম প্রতিদিন জল দিও হুম আর তুমি কানে কি নিয়েছো ফুল ফুল নিয়েছো ও মিঠাই সাজতে খুব ভালোবাসে হুম মিঠাই এবার তুমি কোথায় যাবে হ্যাঁ চলো এইবার মিঠাই চলে এলো রান্না করতে হ্যাঁ এক হাঁড়ি ভাত রান্না করবে মিঠাই এক হাঁড়ি ভাত আমরা সবাই মিলে খাই দেখো কি সুন্দর রান্না করছে মিঠাই এবার হুম ভাত রান্না করছে গাছের পাতা দিয়ে গাছের পাতা দিয়ে কি সুন্দর দেখো ভাত রান্না করবে মিঠাই তরকারি রান্না করবে মিঠাই সব কিছু রান্না করতে নিজেই পারে হুম ট্রেনিং নিয়েছে ছ মাসের ট্রেনিং নিয়েছে মিঠাই হ্যাঁ হ্যাঁ বৈষ বসো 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 বৈষ রান্না করো রান্না করো রান্না করো কোথায় যাচ্ছ ভাত রান্না করো ভাত রান্না করো বেঠো বেঠো ইয় পর বেঠো ঠিক আছে লা রান্না করো মিঠাই রান্না করতে বসে গেছে কি সুন্দর কি সুন্দর রান্না করছে হম রান্না করছে মিঠাই কি হলো মিঠাই ঠিক আছে ঠিক আছে রান্না করো রান্না করো রান্না করো রান্না করো রান্না করো হ্যাঁ কি হলো রান্না করো এক হারি আমরা ভাত খাই প্রতিদিন হুম এক হারি ভাত না হলে আমাদের হ্যাঁ খাওয়া পেট ভরে নাই এক হারি ভাত চাই আমাদের এক হাঁড়ি ভাত আর এক কড়াই তরকারি চাই আমাদের হুম কই কোথায় গেলে তরকারি পরে কাটবে এখন ভাতটা আগে রান্না করে লাও মিঠাই রে মিঠাই কথা গেল এসো এসো এদিকে এসো জলদি এসো ভোগ লাগিছে ভোগ লাগিছে জলদি রান্না করো ভোগ লাগিছে আমার আমি একতল ভাত খাবো জলদি জলদি দাও জলদি দাও জলদি দাও আমাকে জলদি দাও একতাল ভাত খাবো আমি ভোগ লাগিছে এ ভাত ভাজছে বসে আনছো হুম ভোগ লাগিছে আমার জলদি ভাত রাঁধো হ্যাঁ জলদি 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 রান্ধ জলদি হুম বহুত ভোগ লাগিছে আমার এক থাল ভাত খাবো এক থাল আর এক বাটি এক বাটি তরকারি খাবো আমি হ্যাঁ দিবে ন হুম ঠিক আছে জলদি রান্না করো রান্না কর রান্না কর রান্না করো বৌদ বহুত আমার ভোগ লাগিছে অনেক অনেক ভোগ লাগিছে ফুকো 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 আগুনটা নিভাই গেল আমাদের আগুনটা হ্যাঁ গাছের পাতা দিয়ে যে আগুন হলা শুরু করো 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 হ্যাঁ কি তুই পারবে ও ও কি ধোঁয়া হচ্ছে বেটা দোম ধোঁয়া হচ্ছে রে তোমার ধোঁয়া আছে আর অনেক ভোগ গেলছে বেটা এক ডেকে এক এক থাল ভাত খাবো বেটা এক থাল ভাত খাবো রে হুম এক থাল ভাত খাবো আমার বহুত ভোগ লাগছে বেটে দম ভোগ লাগছে তোমা জলদি জলদি রান্না করো জলদি রান্না করো জলদি রান্না করো আমি এক থাল ভাত খাবো এক থাল অনেক ভোগ লাগেছে হ্যাঁ এক থাল ভাত খাবো আর তুমি কী তরকারি করবে আলু আলু বস্তু করবে আর ডাইল করবে নাই হ্যাঁ মাছ করবে মাছ ভাত ডাল আর আলু পোস্ত হ্যাঁ আমাকে আশাক ভাজা করবে নাই হ্যাঁ রে জলদি রান্না করো জলদি রান্না করো মিঠাই এ মিঠাই আমার ভোগ লাগিছে একতাল ভাত খাও বেটা জলদি করো রে হ্যাঁ রে বহুত ভোগ লাগিছে বেটা সে রাইতে খাইছি না হ্যাঁ কি জলদি রাঁধো জলদি রাঁধো জলদি রাঁধো সকাল আটটা বাজছে হ্যাঁ আটটা বাজলে আমরা এই টাইমে খেয়ে দিই এক থাল ভাত আর এক বাটি তরকারি রাঁধো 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 জলদি রান্না করো হ্যাঁ চাল ফেলো চাল ফেলো চাল ফেলো চাল ফেলো মিঠাই চাল ফেলো রে মিঠাই মিঠাই জলদি রাঁধো বেটা ভালো টু তাকাও তো আমাকে হ্যাঁ জলদি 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 রান্না করো হ্যাঁ জলদি রান্না করো মানে বহুত ভোগ লাগিছে বেটা বহুত ভোগ লাগিছে রে হুম কি কি আমাদের টুক ভাত ভাত করছো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেটা ঠিক আছে কাঠের গাছের পাতার খাবারের কি টেস্ট লাগে কি সুন্দর লাগে ওই জন্য আমি এক থাল ভাত খাই এক থাল ভাত খাই আমি আর এক বাটি তরকারি মিঠাই অনেক সুন্দর রান্না করে বন্ধুরা দেখো আমার মেয়ে মিঠাই বেলুনটা কি সুন্দর হ্যাঁ ফুলিয়ে নিয়ে খেলছে দেখো দেখো বন্ধুরা দেখো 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 বন্ধুরা এ মিঠাই তুই বেলুনটা ফুলালে হ্যাঁ ফুলাতে পারলে হম ফু করে ফুলালে Oh, è giunto Miki Corbe, cosa hai fatto?